প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে হিসাব বিজ্ঞানের প্রাথমিক তথ্যাবলী। সো প্রথমে হচ্ছে আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট দেখব। হিসাব বিজ্ঞান একটা কোন ধরনের পদ্ধতি? হিসাব বিজ্ঞান একটি কোন ধরনের পদ্ধতি? হিসাব বিজ্ঞান একটি তথ্য ব্যবস্থা পদ্ধতি। তাহলে হিসাব বিজ্ঞান একটি কোন ধরনের পদ্ধতি? তথ্য ব্যবস্থা পদ্ধতি। অর্থাৎ Accounting is an information system. Accounting is an information system. তার মানে হিসাব বিজ্ঞান একটা কোন ধরনের পদ্ধতি? তথ্য ব্যবস্থা পদ্ধতি। এরপরে হচ্ছে হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণের ভিত্তি কি? হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণের ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি। তবে কোনো কোনো হিসাববিদের মতে লেনদেনকে বলে, তবে অধিকাংশ হিসাববিদের মতে হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। হিসাব বিজ্ঞানের উপাদান বা ইনপুট কি? হিসাব বিজ্ঞানের উপাদান বা ইনপুট হচ্ছে লেনদেন। তাহলে হিসাব বিজ্ঞানের উপাদান বা ইনপুট কাকে বলা হয়? লেনদেনকে বলা হয়। এরপর হিসাব বিজ্ঞানের ফলাফল বা আউটপুট কি? হিসাব বিজ্ঞানের ফলাফল বা আউটপুট হচ্ছে আর্থিক বিবরণী। হিসাব বিজ্ঞানের ফলাফল বা আউটপুট হচ্ছে কি? আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী। ওকে, তাহলে আমরা ইনপুট মানে পাইলাম লেনদেন, আর আউটপুট মানে আমরা কি পেলাম? আর্থিক বিবরণী। হিসাব বিজ্ঞানের ফলাফল তাহলে কি? হিসাব বিজ্ঞানের ফলাফল হবে আর্থিক বিবরণী, আর্থিক বিবরণী। এরপর মৌলিক হিসাব সমীকরণ কোনটা? মৌলিক হিসাব সমীকরণ। তারপরে বলা হচ্ছে মৌলিক হিসাব সমীকরণ কোনটা? Basic accounting equation. তাহলে মৌলিক হিসাব সমীকরণ হচ্ছে A equal to L plus O E। এটা হচ্ছে মৌলিক হিসাব সমীকরণ। লেনদেন প্রভাবিত করে, লেনদেন কাকে প্রভাবিত করে? লেনদেন প্রভাবিত করে হিসাব সমীকরণকে। লেনদেন প্রভাবিত করে কাকে? লেনদেন প্রভাবিত করে হিসাব সমীকরণকে। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে হিসাব সমীকরণ প্রভাবিত হয়। হিসাব সমীকরণ প্রভাবিত হয়, হিসাব সমীকরণ প্রভাবিত হয় কিসের মাধ্যমে? হিসাব সমীকরণ প্রভাবিত হয় লেনদেনের মাধ্যমে। লেনদেনের মাধ্যমে হিসাব সমীকরণ প্রভাবিত হয়। দুতরফা দাখিলা পদ্ধতির উদ্ভাবক কে? দুতরফা দাখিলা পদ্ধতির উদ্ভাবক হচ্ছে আহ দুতরফা দাখিলা পদ্ধতির উদ্ভাবক কে? লোকা প্যাসিওলি। লোকা প্যাসিওলি। আচ্ছা, তো চোদ্দশো চুরানব্বই সালের দশই নভেম্বর তারিখে ইতালির রোমের ভেনিস নগরে বিখ্যাত হিসাববিদ এবং গণিতশাস্ত্রবিদ লোকা প্যাসিওলি দুতরফা দাখিলা পদ্ধতি উদ্ভাবন করেন। এখন আমরা জানবো হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণের মধ্যে ডিফারেন্সটা কি। হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণের মধ্যে ডিফারেন্সটা কি? তো প্রথমে যে লেনদেনগুলো হয় সে লেনদেনগুলোকে চিহ্নিত করতে হয়।
চিহ্নিতকরণ। এরপর লেনদেনগুলোকে বিশ্লেষণ করতে হয়, তারপর লেনদেনগুলোকে লিপিবদ্ধ করতে হয়, তারপর লেনদেনগুলোকে শ্রেণীবিন্যাস করতে হয়। লাস্ট ওয়ান যে কাজটা করতে হয় সেটা হচ্ছে তথ্য সরবরাহ করতে হয়, তথ্য সরবরাহ করতে হয়। তাহলে আমরা মোটামুটি পাঁচটা কাজ, একটা হচ্ছে লেনদেন চিহ্নিত করা, এরপর লেনদেন বিশ্লেষণ করা, এরপর লেনদেন লিপিবদ্ধ করা, লেনদেন শ্রেণীবিন্যাস করা, তথ্য সরবরাহ করা। টোটাল এই পাঁচটা কাজের কম্বিনেশনকে বলা হয় হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞান, যেটা ইংরেজি হচ্ছে Accounting, যেটা ইংরেজি হচ্ছে Accounting. আর মাঝখান থেকে এই যে তিনটা, মাঝখান থেকে এই তিনটাকে বলা হয় হিসাব রক্ষণ, যেটা ইংরেজি কি, যেটা ইংরেজি হচ্ছে বুক কিপিং। ওকে, তাহলে টোটাল পাঁচটা কাজের কম্বিনেশনকে বলা হয় হিসাব বিজ্ঞান, যেটাকে বলা হয় Accounting. আর মাঝখান থেকে তিনটা কাজের কম্বিনেশনকে বলা হয় হিসাব রক্ষণ বা বুক কিপিং। তো এখানে যদি বলা হয় হিসাব রক্ষণের প্রধান প্রথম প্রথম ধাপ কোনটি, তাহলে বলতে হবে লেনদেন বিশ্লেষণ। সর্বশেষ ধাপ হচ্ছে লেনদেন শ্রেণীবিন্যাস করা। আর হিসাব বিজ্ঞানের প্রথম ধাপ হচ্ছে, হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে লেনদেন চিহ্নিতকরণ, সর্বশেষ ধাপ হচ্ছে তথ্য সরবরাহ করা। এখানে লেনদেন লিপিবদ্ধ বলতে মূলত যেটাকে বোঝায় সেটা হচ্ছে আসলে জাবেদাকেই বোঝায়, লেনদেন শ্রেণীবিন্যাস বলতে খতিয়ানকেই বোঝায়, আর তথ্য সরবরাহ বলতে কি বোঝায়? তথ্য সরবরাহ বলতে আর্থিক বিবরণীকে বোঝায়, আর্থিক বিবরণী। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।